তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Srishti vlog. তো দেখো আজকে কিন্তু আমি খুব টায়ার্ড, কারণ হচ্ছে আমি বড়বাজার থেকে মাল তো নিয়ে এনেছি। তো আনার পর এসে যখন বাড়িতে ফিরছি তখন শুনলাম যে MLA আসছে। তো MLA আসছে সেই জন্য বেরিয়ে পড়লাম। আবার যেই কাপড় পরেছিলাম সেটাই পরে চলে এসেছি। আর এখানে দেখো সবাই কিন্তু এসে উপস্থিত হয়ে গেছে যাব বলে, মানে এখানে আসবে না MLA, MLA আসবে যেখানে সেখানে আমরা সবাই মিলে যাব। তো সেই জন্যই দেখো রেডি হয়ে চলে এসেছি। আর সবাই কিন্তু দেখো এখানে উপস্থিত হয়ে গেছে। আর তোমাদেরকে কিন্তু সবাই হাই বলছে, তো তোমরাও কিন্তু এই হাইটা নিয়ে নিও। আর এখানে দেখো সব দাদারা এখানে দাঁড়িয়ে আছে, মানে বেরানোর অপেক্ষা করছে। তো দাদা বলছে যে হ্যাঁ ভিডিও করছিস করে নে। তো চলো এই যে দেখো 10 নম্বরে যেখানে দাদা আর কি আসবে, MLA Swarnakamal Saha দাদা যেখানে আসবে সেখানে কিন্তু আমরা উপস্থিত হয়ে গেছি। আমাদের মানে বাড়ি থেকে বেশি দূর নয়, হয়তো 10 থেকে 15 মিনিটে হাঁটার রাস্তা। তো আমরা চলে এসেছি সবাই মিলে। আমাদের যত মানে পাড়াতে যত মহিলারা ছিল সবাই কিন্তু হেঁটে হেঁটে কষ্ট করে গরমের মধ্যে সবাই চলে এসছে। আর আমরাও এসে গেছি, এমনকি সব দাদারাও এসে গেছে। কিন্তু MLA কোথায়? MLA কি আদৌ আসবে? চলো দেখা যাক আসে কি না উনি। ওনার অপেক্ষায় কিন্তু সবাই বসে আছি আমরা। তো দেখো এখানে হচ্ছে আমাদেরও যত পাড়ার মহিলা সবাই আছে, প্লাস আছে এই 10 নম্বরে যারা মহিলারা তারাও কিন্তু সঙ্গে আছে আমাদের। আর এখানে দেখো MLA বসবে বলে এসি কিন্তু ওখানে চালানো রয়েছে। তো এখন অপেক্ষা হচ্ছে দাদা আসার। দাদা স্বর্ণকমল সাহা কখন আসবে সেই অপেক্ষায় সবাই করছে, এমনকি আমিও করছি। কারণ হচ্ছে ভিডিও যে করতে হবে, আর ভিডিও করে তোমাদের যে ছাড়তে হবে, তাই না? তো চলো বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থেকো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভোট খুব তাড়াতাড়ি, মানে ভোট আর বেশি দিন বাকি নয়, চলে এসছে। তো ভোটের দিনকে তোমরা কিন্তু ধীরে সুস্থে ভোটটা, নিজের ভোট নিজে দিয়ে এসো। ভোট কিন্তু মিস করো না, ভোট কিন্তু সবসময় আসে না, ঠিক আছে? তো দেখো আবার সবাই ক্যামেরা যেহেতু নিয়ে গেছি, সবাই কিন্তু হাত নেড়ে নেড়ে ডাকছে, বলছে কি হাই হাই বলছে তোমাদেরকে। তো দেখো ফোন করেছিল দাদা কখন আসবে, তো মোটামুটি দাদা গাড়ি বেরিয়ে গেছে বাড়ি থেকে, এবারে কিন্তু দাদা আসার পালা। তো মোটামুটি আর বেশিক্ষণ নয়, এবার স্বর্ণকমল সাহা যে আমাদের খুব কাছাকাছি চলে এসছে, দাদা আসবে। তো সবাই দেখো ভিড় করে দাঁড়িয়ে আছে। আর এখানে দেখো মানে গরম প্রচুর পড়েছে, তাই জন্য হচ্ছে জল একটু দেওয়া হচ্ছে সবাইকে তৃষ্ণা মেটানোর জন্য। এই যে দেখো সবাইকে কিন্তু জল দেওয়া হচ্ছে এক বোতল করে। তো আমিও সঙ্গে নিয়ে নিয়েছিলাম জলের একটা বোতল, কারণ হচ্ছে গলা খুব মানে শুকিয়ে গেছিলো, সঙ্গে সঙ্গে জলটা খেয়ে নিলাম। তো জল খাওয়ার পরে কিন্তু চায়ের ব্যবস্থা এখানে ছিল, তো চাটা খেয়ে নিই আমরাও। আমি একটু চা খাবো, কারণ হচ্ছে আমার খুব মাথাটা ব্যথা করছিল। তো দেখো চা খেতে খেতে কিন্তু আমাদের দাদা চলে এসেছেন।
স্বর্ণদা প্রণাম নিও। তো এই যে দেখো আমাদের MLA দাদা খুবই ভালো মানুষ, খুব ভালো মানে খুবই ভালো মানুষ, আমাদের কাছের মানুষ, মনের মানুষ স্বর্ণদা আমাদের। সোনার ছেলে সোনার বাংলা, সোনার ছেলে স্বর্ণদা আমাদের। তো চলো এখানে এই যে প্রবেশ করে নিয়েছে, এবার আমিও কিন্তু যাচ্ছি ভেতরে, যেহেতু ভিডিও করছি সেহেতু। তো দেখো প্রচুর মানুষ ভেতরে ঢুকে গেছে দাদার সাথে কথা বলার জন্য রেডি। আর এই যে দাদাকে একটু জল দেওয়া হয়েছে, দাদা কিন্তু একটু টায়ার্ড হয়ে গেছে, কারণ হচ্ছে প্রচুর গরম পড়েছে, তোমরা বুঝতেই পারছো। তো দাদাকে এখানে জল দেওয়া হচ্ছে। আর এই দেখো আমি সবাই কিন্তু ভিডিও করে নিচ্ছি, যে যারা যারা ভেতরে আছে তাদের কিন্তু ভিডিও করে নিলাম একটু। সঙ্গে কিন্তু আমার ভিডিওটা আমি করব, কারণ হচ্ছে এমনিতে ছাড়া যাবে না, তাই না? তো দেখো এই যে আমার ভিডিওটা আমি করে নিলাম, তোমাদেরকে হাই বলে দিলাম। আর একটা দাদা বলছে যে তুমি দাঁড়াও ওখানে, আমি তোমার ভিডিও করে দিচ্ছি। তো দেখো এই যে আমি দাঁড়িয়ে গেছি আর আমি প্রণাম করে নিচ্ছি স্বর্ণদাকে, আমাদের প্রণাম করে আমি দাঁড়িয়ে গেছি, আমার ভিডিওটা করে দিল। তো কেমন লাগলো ভিডিওটা জানাতে কিন্তু ভুলো না একদম। তারপরেই হচ্ছে দেখো মোটামুটি দাদা রয়েছে, আর এখানে কিন্তু আমরা বেরিয়ে যাব, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে। তো সেই জন্য দেখো এক একটা করে রোল দিচ্ছে আমাদের টিফিন হিসাবে। তো আমরা রোলগুলো নিয়ে নিয়েছি সবাই। এই দেখো চিকেন রোল ছিল, এগ রোল ছিল, তো আমরা রোলগুলো নিয়ে নিয়েছি। নিয়ে কিন্তু এই যে বাড়ির পথে চলে এসেছি আমরা এবারে। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলো? ভালো লাগলে একটা করে লাইক দিয়ে দিও প্লিজ। তো বন্ধুরা টাটা, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো। আর ভোটটা কিন্তু সবার ভোট, নিজের নিজের ভোট নিজে নিজে দিয়ে এসো, কিন্তু মিস করো না একেবারেই তোমরা। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।